হে গাইস, ফেসবুকের লাইভ ভিডিওগুলো কীভাবে হচ্ছে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখাবো। আগে হচ্ছে এই কীভাবে হচ্ছে ফেসবুক নিচ থেকে প্রসেসটা দেখাইতেছে সেটা আমি জেনে নিচ্ছি। দেন হচ্ছে আমি আমার পেজ থেকে হচ্ছে সরাসরি ডাউনলোড করে দেখাবো পেজ বা প্রোফাইল থেকে। আপনারা সবাই হচ্ছে পুরো ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে, তাহলে হচ্ছে আর কোনো ভুল ধারণা হবে না এটার প্রতি। সো এই হচ্ছে দেখেন ফেসবুকের গেট সাপোর্ট অপশনে দেখেন how to download Facebook live videos. তো আমি নিচের দিকে স্ক্রল করলে দেখেন how to download a live video from your profile or page, অর্থাৎ দুইটা থেকেই ডাউনলোড করা যাবে। যদি কম্পিউটারে হয় তাহলে গো টু your profile বা সুইচ পেজ থাকলে হচ্ছে পেজে চলে যাবেন, যেটা পেজ হয় পেজে বা প্রোফাইলে হলে প্রোফাইলে। দেন হচ্ছে ভিডিও ট্যাবে চলে যাবেন, যাওয়ার পর ওইখান থেকে হচ্ছে লাইভ ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে choose the video that you download, যেটাকে ডাউনলোড করবেন সেটা চুজ করবেন। করার পর হচ্ছে ফুল স্ক্রিন ভিউ দিবেন, তারপর হচ্ছে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড ভিডিও দিবেন। এটা হচ্ছে কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার বা ডেস্কটপ ল্যাপটপ হয় ওই সিস্টেমের জন্য আপনারা এভাবে করবেন। ওকে, পরবর্তীটা দেখেন how to download a live video from Meta Business Suite. তো যাদের হচ্ছে মেটা বিজনেস সুইট এইটা ইনস্টল করা আছে তারা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথম হচ্ছে মেটা বিজনেস সুইটে চলে যাবেন, দেন মেইন মেনুতে হচ্ছে চুজ কন্টেন্ট, কন্টেন্টে চলে যাবেন। কন্টেন্টে চলে যাওয়ার পর তিন নম্বর অপশনে পোস্ট অ্যান্ড রিলসে যাবেন, ওইখান থেকে খুঁজে বের করবেন হচ্ছে ডাউনলোড ভিডিওটার। তারপর হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে ভিডিও অপশনটা যেটা থাকে চুজ করবেন, ডাউনলোড এইচডি অর এইচডি ভাবে হচ্ছে ডাউনলোড করে নেবেন। এই গেল হচ্ছে বিজনেস স্যুট। দেন আমরা পরবর্তী অপশনে চলেছি how to download live videos from your Facebook information. তো ফেসবুক দেখেন লাইভ ভিডিওসটা হচ্ছে ফেসবুক ইনফরমেশন থেকে, অর্থাৎ ফেসবুক অ্যাপসটা থেকে আমরা কীভাবে করি সেটা দেখেন। এইটা দিয়ে আমি প্রসেসটা দেখাবো। গুড প্রথম বলছে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাইতে, তারপর হচ্ছে সিলেক্ট সেটিংয়ে চাইতে, তারপর বলছে account center, then your information and permission, download and your information R download বা ট্রান্সফার ইনফরমেশন। দেন বলছে নেক্সটে যাইতে choose type of information, then choose live videos and then select next. Then বলছে হ্যাঁ নেক্সট অপশনে দিয়ে সিলেক্ট ক্রিয়েট ফাইলস, এভাবে হচ্ছে ডাউনলোড করে নিতে বলছে। যদি সেটা হচ্ছে এই যে পরেরটা দেখেন ফেসবুক ইনফরমেশন ফ্রম পেজ, যদি পেজ হয়, এতক্ষণ আমরা কোনটা পড়ছি, এটা হচ্ছে profile, to download from a profile, যদি ফেসবুক প্রোফাইলটা হয়। এখন যদি আপনাদের পেজ হয়ে থাকে তাহলে পেজ থেকে কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেন হচ্ছে সেটিং, দেন হচ্ছে ডাউনলোড ইনফরমেশন, দেন ফরম্যাটে মিডিয়া কোয়ালিটি, ডেটা রেঞ্জ মানে ডেট রেঞ্জ মানে কত তারিখের ওই অনুযায়ী আসবেন। আসার পর হচ্ছে select information download that live video selected, যেটা ডাউনলোড করতে চান, তারপর হচ্ছে select request to download, then download হয়ে যাবে। তো আমারটা হচ্ছে পেজ, আমি পেজে এখন কীভাবে ডাউনলোড করবো তাদের মত অনুযায়ী আমরা যাব। যেমন হচ্ছে প্রথম বলছে setting and privacy, then setting, then download your information, then হচ্ছে ফরম্যাটে যাব মিডিয়া কোয়ালিটি। ওকে, তো আমি হচ্ছে প্রথমে চলে যাই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। তো এই হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে আমি ক্লিক করলাম, দেন সেটিংয়ে বলছে সেটিংয়ে ক্লিক করলাম। তো তারপর বলছে হচ্ছে ডাউনলোড your information, তো ডাউনলোড এর ইনফরমেশনে চলে আসলাম, এই যে এখানে চলে আসবো ডাউনলোড ইনফরমেশন। এই যে ডাউনলোড ইনফরমেশনে চলে আসার পর বলছে কি কোথায় যেতে বলছে, যে ভিডিওতে চলে যেতে বলছে। তো আমরা হচ্ছে ভিডিওতে যাই, এই যে লাইভ ভিডিওস, এই লাইভ ভিডিওসে ক্লিক করলাম। আচ্ছা, ডিসিলেক্ট কপি, তো এখানে আমি হচ্ছে সবগুলা ডিসিলেক্ট দিব, শুধুমাত্র হচ্ছে লাইভ ভিডিওস। তো লাইভ ভিডিওস দিয়ে হচ্ছে আমি এখন হচ্ছে ক্রিয়েট ফাইল এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে দশ ডিসেম্বর থেকে দুই হাজার দুই একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবেল কপিস। তো এটা হচ্ছে একুশ তারিখ এটা আসছে। এভাবে হচ্ছে ডাউনলোড করে নেবেন।